এই শোনা, একটা গান শুনবে?
তুই গাইলে শুনবো।
তবে শোনো। बाहर से कोई अंदर ना आ सके, अंदर से कोई बाहर ना जा सके, सोचो कभी ऐसा हो तो क्या हो, सोचो कभी ऐसा हो तो क्या हो, हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए, तेरे नैनों के भूल भुलैया में बॉबी खो जाए, हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए।
বাবা, আজ কি হলো গো তোমার?
আমার না খুব প্রেম প্রেম পাচ্ছে গো।
তাই বুঝি।
এই পাগলি, তোমাকে না খুব দেখতে ইচ্ছে করতেছে।
কিভাবে দেখবে বলো? এখন তো রাত 12:30 বাজে, এখন তো কোনোভাবেই দেখা করা সম্ভব না।
তোমার একটা ছবি দাও না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
এইটা কি দিয়েছো তুমি?
কেন ভালো লাগছে না?
এত রাতে এইরকম ছবি দেখতে কার ভালো লাগবে বলো?
তাহলে কেমন ছবি চাই তোমার?
একটু হট ছবি।
হ্যাঁ, ছবি মানে?
তোমার জামাটা খুলে একটা ছবি তুলে দাও না প্লিজ।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, কিসব বাজে বাজে কথা বলছো?
প্লিজ সোনা, একটা মাত্র ছবি, আমি দেখেই ডিলিট করে দেবো, প্লিজ।
না, আমার এখন ঘুম পাচ্ছে, বাই, কালকে আবার কথা হবে।
প্লিজ সোনা, দাও না।
তাহলে এই ভুলভাল কথা বন্ধ করো।
বুঝতে পেরেছি, তুমি আমায় একটুও বিশ্বাস করো না।
দেখো, এখানে বিশ্বাস অবিশ্বাসের কথা না, আমি এরকম ছবি দিতে পারবো না, প্লিজ।
থাক, আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে কতটা ভালোবাসো আর কতটা বিশ্বাস করো।
কি বলছো তুমি?
আসলে তুমি আমায় একটুও বিশ্বাস করো না, বিশ্বাস করলে তুমি ছবিটা দিতে।
আচ্ছা দিচ্ছি।
মেয়েটা ভালোবাসার তার বিশ্বাসের প্রমাণ দিতে তার অনিচ্ছা থাকা সত্ত্বেও একটা ছবি তুলে দিল ছেলেটাকে, যাতে তার ভালোবাসার মানুষটা তাকে অবিশ্বাস না করে। এর প্রায় অনেক দিন পরের কথা।
বাবু, কই তুমি? কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
আমার ছবিটা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করে তোমাকে আমার ভালোবেসে ছবিটা দিয়েছিলাম, কিন্তু তুমি তুমি আমার বিশ্বাসের এই প্রতিদান দিলে।
কিন্তু আমি তো কিছুই করিনি, আমি ছাড়া কেউ জানেও না এই ছবির ব্যাপারে।
একদম মিথ্যে কথা বলবে না, আমার বাসায় সবাই জেনে গেছে। আমি এখন কি করব?
কিভাবে বিশ্বাস করাবো তোমায়, আমি কিচ্ছু করিনি।
আমি বিশ্বাস করেই তোমাকে ছবিটা দিয়েছিলাম, কিন্তু তুমি তুমি আমার বিশ্বাসের এই প্রতিদান দিলে। আমি তোমাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না, এই বলে দিলাম। আর কোনো দিন আমার সাথে যোগাযোগ করার চেষ্টাও করবে না।
এরপরে মেয়েটা ছেলেটাকে ব্লক দিয়ে দেয়। আচ্ছা, আপনারা যারা গল্পটি শুনছেন আমাকে কমেন্টে প্লিজ জানাবেন যে আপনাদের মতে ভালোবাসা কী, what is love? কারণ আমার জানা মতে ভালোবাসার অনেক ধরনের ডেফিনেশন হয়, তাই না? আচ্ছা, ভালোবাসা মানে কি শুধু শারীরিক চাহিদা মেটানো? একটা মেয়ে যদি একটা ছেলেকে ভালোবাসে তাহলে কি তাকে তার সেই ভালোবাসার প্রমাণ দিতে কি তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে হবে? তাকে তার নিউড পিকচার তাকে সেন্ড করতে হবে? এটাই কি ভালোবাসা? আমি আবার প্রশ্ন করছি, এটাই কি ভালোবাসা? কারণ আমার জানা মতে এটা ভালোবাসা না। ভালোবাসা এক পবিত্র বন্ধন। আর যদি শারীরিক সম্পর্কই স্থাপন করতে হয়, যদি শুধু শারীরিক চাহিদাকেই ভালোবাসা বলে, তাহলে পৃথিবীতে এত কবি সাহিত্যিকের জন্ম হতো না, তাই না? ভালোবাসা শারীরিক চাহিদা মেটানো না, ভালোবাসা হচ্ছে একে অপরকে বোঝা। ভালোবাসার ছোঁয়া হবে পবিত্র ছোঁয়া, যার একটি ছোট্ট স্পর্শে আপনার শরীরের লোম লোম খাড়া হয়ে যাবে, যাকে আপনি ভয় করবেন না, যার ছোঁয়াকে আপনি প্রাণ ভরে আরও অনুভব করতে চাইবেন। আমার মতে সেইটাই ভালোবাসা। আচ্ছা, কথা হচ্ছে এবার ছেলেটা কিন্তু মেয়েটার ছবি কিছুই করেনি, তাহলে মেয়েটার ছবি কিভাবে ভাইরাল হলো? প্রশ্নটা কি আপনার কাছেও? তাহলে শুনুন, টেকনোলজি ডিজিটাল কান্ট্রি ওয়াও শুনতে খুব ভালো লাগছে, তাই না? আপনার হাতের মোবাইলটা তো অনেকে স্মার্ট, কিন্তু আপনি কি সত্যি স্মার্ট হতে পেরেছেন? আপনার পার্সোনাল লাইফ, আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার পার্সোনাল ছবি, এগুলো শুধু আপনার কাছেই পার্সোনাল, কিন্তু হ্যাকার্সদের কাছে এগুলো শুধুমাত্র ডেটা। আপনার মোবাইলে যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে গেলেই সব পারমিশন অ্যালাউ করে দেন। আপনার ফোন তো স্মার্ট, কিন্তু তখন আপনি স্টুপিড হয়ে যান। আপনার মোবাইলে পার্সোনাল ডাটা আপনি ডিলিট করতে পারবেন, কিন্তু হ্যাকারের কাছ থেকে সেগুলো আপনি কখনোই ডিলিট করতে পারবেন না। সব মেয়েদের বলছি, তোমার ভালোবাসার প্রমাণ দিতে যদি তোমার বয়ফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক করতে হয় কিংবা খোলামেলা ছবি দিতে হয়, তাহলে শোনো, যখন তোমার সেই ছবি ভাইরাল হবে বা কোনো দুর্ঘটনা ঘটবে, তখন তোমার বয়ফ্রেন্ডও তোমার পাশে থাকবে না। নিজের ভালোটা পাগলেও বোঝে। যে ছেলে ভালোবাসার প্রমাণ এগুলো দিয়ে চায়, তার মুখে থুতু দিয়ে চলে যাও।
আর ছেলেদের বলছি, দাদা, কোনো মেয়ের হট ছবি কিংবা তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে আগে নিজের বোনটার দিকে তাকান। একবার ভাবুন, আজ আপনি যে মেয়েটার সাথে এমনটা করতে চাচ্ছেন, আর যদি সেই মেয়েটার একই পরিস্থিতিতে আপনার বোন থাকতো তাহলে কেমন লাগতো আপনার? অবশ্যই বলবেন আমাকে। কথাগুলো শোনার পরও যদি আপনার মাইন্ড চেঞ্জ না হয় তাহলে আপনাকে বলার মতো ভাষা আমার নেই, কারণ আপনি কখনো বুঝবেন না। এটি একটি ছোট গল্প, আর এই গল্পের মাধ্যমে আমরা আপনাদেরকে একটা সতর্ক বার্তা দিতে চেয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা!